এক আপুর জানার ছিল যে চকলেট কিভাবে মেল্ট করতে হয়, তো সেই প্রসেসটাই আমি দেখাচ্ছি। চকলেট টপার বানানোর জন্য যে চকলেটটা মেল্ট করতে হবে সেই চকলেটটা এভাবে কুচি করে নিতে হবে, কিন্তু এই চকলেটের ভিতরে কিন্তু আর কিছুই মেশানো যাবে না, কোনো রকম কোনো তেল, পানি অথবা হুইপ ক্রিম কিছুই না। আর যে বাটিটাতে মেল্ট করতে হবে সেই বাটিটা কিন্তু একদমই শুকনো থাকতে হবে। আর ফুটন্ত গরম পানির উপরে বাটিটাকে রেখে ডাবল বয়লার সিস্টেমে এটাকে মেল্ট করে নিতে হবে। তো আমার কিছু অক্ষর প্রয়োজন, সেজন্য আমি অল্প পরিমাণে চকলেট নিয়েছি মেল্ট করার জন্য। তো এই এতটুকু চকলেট যদি আমি বাটিতে মেল্ট করতে যাই তাহলে বাটি থেকে আবার পাইপিং ব্যাগে ভরতে অনেকগুলো চকলেটের অপচয় হবে। তাই আমি সহজভাবে যাতে অপচয় না হয় আর কাজটা যাতে একদম সহজ হয়ে যায় সেজন্য আমি সরাসরি পাইপিং ব্যাগের ভিতরেই চকলেটটা ঢুকিয়ে নিলাম। এখন আমি এটার ভিতরেই চকলেটটা মেল্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পাত্রে যে গরম পানিটা আছে সেটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি। তো আমি এভাবে পাইপিং ব্যাগটাকে পানির ভিতরে চুবিয়ে নিচ্ছি। তো একবারে কিন্তু চুবিয়ে রেখে দেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত হিটে কিন্তু চকলেটটা থেকে তেল ছেড়ে দিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি পাইপিং ব্যাগটা পানিতে চুবিয়ে নিচ্ছি, আবার উঠাচ্ছি। এভাবে আরেকটা হাতে কাঠি রেখে সেটা দিয়ে বারবার আমি চেক করে নিচ্ছি বা নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে সব চকলেটগুলো মেল্ট হয়ে যায়। আর একটা কথা, যেটা পাইপিং ব্যাগে যে নেবেন চকলেটটা সেটা কিন্তু একদম নতুন পাইপিং ব্যাগ হতে হবে। পাইপিং ব্যাগটার মাথা যেন কাটা না থাকে, কাটা থাকলে কিন্তু চকলেটগুলো এই অবস্থায় বের হয়ে যাবে। আর চকলেটটা মেল্ট হওয়ার পরে অবশ্যই একটা শুকনো কাপড় দিয়ে পাইপিং ব্যাগটা ভালোভাবে মুছে নিতে হবে, না হলে চকলেট যখন আমি মোল্ডে দিব তখন কিন্তু পাইপিং ব্যাগ থেকে পানি পড়বে, আর পানি পড়লে কিন্তু চকলেটটা জমবে না। এখন এই পাইপিং ব্যাগের মাথাটা কেটে আমার যে ধরনের টপার প্রয়োজন, অক্ষর বলেন বা যে কোনো টপার পাইপিং ব্যাগ দিয়ে দিলে কিন্তু সহজ হয়, চতুর্দিকে চকলেটটা ছড়িয়ে ছিটিয়ে একদম নষ্ট হয় না। কোনোভাবেই এই চকলেটের ভিতরে পানি অথবা তেল বা কোনো কিছুই দেয়া যাবে না, তাহলে কিন্তু চকলেটটা জমবে না। তো আমি ভালোভাবে মুছে নিলাম। মুছে নিয়ে এখন আমি টপারগুলো বানিয়ে নেব। এই যে এখানে আমার যেই যে অক্ষরগুলো প্রয়োজন সেই অক্ষরগুলো বানিয়ে নেব। আর ধরেন আপনাদের একটা নাম প্রয়োজন, সে নামে যে অক্ষরগুলো আছে পারলে সবগুলো দুটো দুটো করে বানিয়ে নেবেন, কারণ মোল্ডে কিন্তু প্রত্যেকটা অক্ষরই দুটো করে আছে। কারণ অনেক সময় দেখা যায় চকলেট টপারটা মোল্ড আউট করার সময় ভেঙে যায়, তো সেক্ষেত্রে আবার কিন্তু চকলেট গলিয়ে আবার কাজটা করতে হয়। সেজন্য দুটো দুটো করে যদি টপারগুলো বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর ঝামেলা হয় না। আর থেকে গেলে তো থেকে গেল, কোনো সমস্যা নাই, অন্য সময় কাজে লাগানো যাবে বা চকলেটটা আবার গলিয়ে অন্য কিছু বানিয়ে নেওয়া যাবে। তো আমি এভাবে সবগুলো টপারই বানিয়ে নিলাম। তো চকলেটগুলো ভালোভাবে দেওয়ার পরে ভালোভাবে পাশের যে চকলেটগুলো লেগে আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে, না হলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে বা তোলার সময় কিন্তু ভেঙে যাবে। আর চকলেটটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে কিন্তু ভেঙে যাবে। তো সব চকলেট দেওয়ার পরে আমি এটাকে 5 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। 5 মিনিটেই যথেষ্ট শক্ত হওয়ার জন্য। তো 5 মিনিট পর ফ্রিজ থেকে বের করে আমি সবগুলো টপার এভাবে মোল্ড আউট করে নিলাম। তো দেখে নিলেন চকলেট মেল্ট করার পদ্ধতি, এটা কিন্তু টপার বানানোর পদ্ধতি। আর যদি আপনারা গানাশ তৈরি করেন সেটার পদ্ধতি কিন্তু আলাদা। মেল্ট করার ডাবল বয়লারই করতে হবে, কিন্তু সেখানে কিন্তু হুইপ ক্রিম মেশাতে হবে এবং সেটারও একটা মাপ আছে। আমার পেজে কিন্তু দুটোরই রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এছাড়াও আমি আবারও সবকিছুই রিপিট করব ভিডিও আকারে, যেহেতু আমার পেজে নতুন নতুন সদস্য যোগ হচ্ছে, অবশ্যই তাদের জন্য আমি সব রেসিপি আবারও রিপিট করবো ইনশাল্লাহ।